সালাত এই শব্দটা শুনলেই আমাদের মনে মানে বেশিরভাগ সময় একটা নির্দিষ্ট ছবি ভেসে ওঠে, তাই না?
হ্যাঁ, সাধারণত আমরা ভাবি প্রতিদিন পাঁচবার নির্দিষ্ট নিয়ম মেনে যে উপাসনা করা হয়, মানে নামাজ, সেটার কথাই বলা হচ্ছে।
ঠিক, কিন্তু কোরআনে যখন সালাত বা ধরুন আকিমুস সালাত এর কথা বারবার আসে, তার মানে কি শুধুই আনুষ্ঠানিকতা, নাকি এর অর্থ আরও অনেক ব্যাপক, আরও গভীর কিছু?
হুম।
আজকের এই আলোচনাটা মূলত কয়েকটি সূত্রের উপর ভিত্তি করে। এগুলো একটা ভিডিও ভিডিওর প্রতিলিপি থেকে নেয়া, আর এই সূত্রগুলো একটা বেশ মৌলিক প্রশ্ন তুলেছে।
আচ্ছা।
প্রশ্নটা হলো, কোরআন যে বারবার সালাত প্রতিষ্ঠা বা কায়েম করার কথা বলছে, সেটা কি কেবল কিছু নির্দিষ্ট মানে নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালনের নির্দেশ, নাকি এর তাৎপর্য আরও গভীরে, যেমন ধরুন ব্যক্তিগত পরিশুদ্ধি বা সামাজিক সংস্কার, একটা উন্নত জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করা?
এই আজকের আলোচনার একদম কেন্দ্রে। আমরা চেষ্টা করব এই সূত্রগুলোতে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু খতিয়ে দেখতে, অবশ্যই কোরআনের বিভিন্ন আয়াতের নিরিখে।
হুম
এই সূত্রগুলো দেখানোর চেষ্টা করেছে যে কোরআনে সালাত শব্দটা কিন্তু নানাভাবে বিভিন্ন আঙ্গিকে ব্যবহৃত হয়েছে ভরিত হয়েছে। কখনো এটা ব্যক্তিগত আধ্যাত্মিক উন্নতির কথা বলছে, কখনো সমাজের ভুলগুলো ধরিয়ে দিয়ে সংশোধনের ডাক দিচ্ছে।
মানে শুধু ব্যক্তিগত না, সামাজিক দিকও আছে।
হ্যাঁ, আবার কখনো বা সামগ্রিক কল্যাণ কিভাবে নিশ্চিত করা যায় সেই প্রক্রিয়া হিসেবেও এসেছে। আমাদের মূল লক্ষ্য হল এই সূত্রগুলোতে যে কোরআনিক প্রমাণ বা ব্যাখ্যাগুলো আছে সেগুলোকে যতটা সম্ভব নিরপেক্ষভাবে বোঝা, বিশ্লেষণ করা।
বেশ, তাহলে চলে শুরু করা যাক। প্রথমত সূরা মারিয়াম আয়াত উনষাট ষাট। সূত্রগুলোতে এখানে কি বলা হচ্ছে?
এখানে বলা হচ্ছে যে পূর্ববর্তী নবীদের পরে এমন একটা প্রজন্ম এসেছিল যারা সালাত নষ্ট করেছিল আর প্রবৃত্তির অনুসারী হয়েছিল।
হুম যার ফলে তারা শাস্তি পাবে।
আসছে না।
আসছে না, তাহলে কি আসছে?
মুক্তির শর্ত হিসেবে বলা হচ্ছে তিনটা বিষয়। এক, তওবা করা, দুই, ঈমান আনা, আর তিন, সৎকর্ম করা।
আচ্ছা, মানে শাস্তির কারণ বলা হলো সালাত নষ্ট করা, কিন্তু মুক্তির উপায় হিসেবে আসছে তওবা, ঈমান, সৎকর্ম। এটা একটু মানে সংযোগটা ঠিক সরাসরি লাগছে না, তাই না? সাধারণত তো কারণ আর প্রতিকার সম্পর্কিত থাকে।
ঠিক। এই আপাত অসংযোগ বা গ্যাপটাই সূত্রগুলো বিশেষভাবে ধরিয়ে দিতে চেয়েছে। তাদের বিশ্লেষণ বলছে, দেখুন, কারণটা সালাত বিনষ্ট করা, অথচ মুক্তির পথে আনুষ্ঠানিকতার ভাষা নেই।
হুম
মুক্তি নির্ভর করছে নৈতিক আর আধ্যাত্মিক গুণাবলীর ওপর, অনুতাপ, বিশ্বাস, ভালো কাজ।
আচ্ছা।
এই সূত্রগুলো বিষয়টাকে আরও পরিষ্কার করতে এটাকে জুড়েছে সূরা হুদের নবী শুয়াইবের ঘটনার সাথে, আয়াত সাতাশি থেকে একানব্বই।
অহ, শুয়াইব আলার ঘটনা, হ্যাঁ মনে পড়ছে।
সেখানে আমরা কি দেখি? শোয়েব আ তার জাতিকে বলছেন মাপে কম না দিতে, ওজনে ঠিক রাখতে, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি না করতে, মানে সামাজিক অন্যায় থেকে বিরত থাকতে বলছেন।
তখন তার কওমের লোকেরা তাকে ব্যঙ্গ করে, তাই না?
হ্যাঁ, ব্যঙ্গ করে প্রশ্ন করছে, হে শোয়েব, তোমার সালাত কি তোমাকে এই শেখায় যে আমাদের বাপ দাদারা যার উপাসনা করত তা আমরা ছেড়ে দিই, বা আমাদের ধন সম্পদ নিয়ে আমরা নিজেদের ইচ্ছামতো যা করি সেটাও ছেড়ে দিই?
তার মানে তারা সালাতকে শুধু ব্যক্তিগত উপাসনা ভাবছে না, বরং তাদের সামাজিক অর্থনৈতিক জীবনে হস্তক্ষেপ করার মতো কিছু ভাবছে।
একদম। সূত্রগুলোর ব্যাখ্যা অনুযায়ী তারা শুয়েবের সালাতকে এমন একটা চালিকা শক্তি হিসেবে দেখছে যা তাদের পুরো জীবন ব্যবস্থা, তাদের আচার আচরণ বদলাতে বলছে।
আচ্ছা, শুয়েবা টি উত্তর দিয়েছিলেন?
তিনি কিন্তু বলেননি হ্যাঁ আমার নামাজ এটা বলে বা নামাজের পদ্ধতি ব্যাখ্যা করেননি, বরং তিনি তার কাজের মূল উদ্দেশ্য হিসেবে পরের আয়াতে মানে অষ্টাশি নম্বর আয়াতে জোর দিলেন ইসলাহের ওপর।
ইসলাহ মানে
সংশোধন। তিনি বলছেন, আমি তো আমার সাধ্যমতো সংশোধনই করতে চাই। এরপর আবার নব্বই নম্বর আয়াতে তিনি তাদের রবের কাছে ক্ষমা চাইতে ইস্তেগফার আর তার দিকে ফিরে আসতে তওবা বলছেন।
ও,
তো এই বিশ্লেষণ অনুযায়ী এখানে সালাত নিছক আনুষ্ঠানিক প্রার্থনা নয়, এটা এমন একটা জীবনবিধান বা প্রক্রিয়া যা ব্যক্তিগত ও সামাজিক জীবনে ইসলাহ বা সংস্কার আনতে বলছে। শুয়েবের সালাত আসলে তার সংস্কার কাজেরই একটা ভিত্তি ছিল।
এটা আসলেই ভাবনার মতো কথা, কারণ আমরা তো দেখি মানে অনেকে হয়তো নিয়মিত আনুষ্ঠানিক উপাসনা করেন, কিন্তু তার প্রভাব ব্যক্তির আচরণে বা সমাজে সবসময় সেভাবে দেখা যায় না।
হুম
তাহলে যদি সালাত মানে শুধু উপাসনা না হয়ে সংস্কারের সাথে যুক্ত থাকে, কোরআনে কি এর আরও সমর্থন আছে? মানে যারা সালাত প্রতিষ্ঠা করেন, কোরআন তাদের কি নামে ডাকে?
খুব ভালো প্রশ্ন। এই সূত্রগুলো এর উত্তর খুঁজেছে সূরা আরাফের একশো সত্তর নম্বর আয়াতে।
আচ্ছা, কি বলা হয়েছে সেখানে?
সেখানে বলা হচ্ছে, আর যারা কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করে এবং সালাত প্রতিষ্ঠা করে, নিশ্চয়ই আমি মুসলিহিনদের প্রতিদান নষ্ট করি না।
মুসলিহীন, নামাজি বা উপাসনাকারী না বলে মুসলিহীন বলা হলো।
হ্যাঁ, এটাই লক্ষ্য করার মতো। নামাজি বা আবেদ উপাসনাকারী বলা হয়নি, বলা হয়েছে মুসলেহীন।
আর মুসলিহীন মানে তো সংস্কারক, যারা সংশোধন করে।
একদম, যারা সংশোধনকারী, সংস্কারক, যারা ভালো কাজ করে, সমাজের শান্তি স্থাপনকারী।
তার মানে সালাত প্রতিষ্ঠা করা আর সংস্কারক হওয়া, এ দুটো বিষয়কে এখানে প্রায় এক করে দেখা হচ্ছে।
এই সূত্রগুলোর ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ, বিষয়টা অনেকটা সেরকমই দাঁড়াচ্ছে। তারাই আয়াতটাকে আবার জুড়েছে অন্য কিছু আয়াতের সাথে, যেখানে সালাত থেকে দূরে সরে যাওয়া বা সালাতে গাফিলতিকে সরাসরি সামাজিক দায়িত্বজ্ঞানহীনতার সাথে লিঙ্ক করা হয়েছে।
যেমন কোনো উদাহরণ আছে?
অবশ্যই।
যেমন ধরুন সূরা মুদ্দাসসির আয়াত বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, সেখানে জাহান্নামীদের জিজ্ঞেস করা হবে, কিসে তোমাদের সাকারে এনেছে?
হ্যাঁ, তারা কি উত্তর দেবে?
দের অন্তর্ভুক্ত ছিলাম না, আর আমরা অভাবগ্রস্তকে খাদ্য দান করতাম না।
ও, সালাত আদায় না করা আর মিসকিনকে খাবার না দেওয়া একসাথে বলা হচ্ছে।
ঠিক, দুটোকে পাশাপাশি রাখা হয়েছে। একইভাবে দেখুন সূরা মাউন, মানে একশো সাত নম্বর সূরাটা, পুরো সূরাটাই যেন এই বিষয়ে।
সেখানে কাদের জন্য দুর্ভোগের কথা বলা হয়েছে?
বলা হচ্ছে, সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের জন্য যারা নিজেদের সালাত সম্পর্কে উদাসীন।
উদাসীন মানে মনোযোগ নেই।
হ্যাঁ, উদাসীন, যারা আবার লোক দেখানোর জন্য তা করে, আর যারা যারা নিত্য ব্যবহার্য ছোটখাটো জিনিস, মানে সাধারণ সাহায্যটুকুও অন্যকে দেয় না।
আচ্ছা, এর আগেও তো এই সূরায় ইয়াতিম আর মিসকিনদের কথা আছে।
ঠিক ধরেছেন। সূরার শুরুতেই বলা হয়েছে তাদের কথা, যারা দিনকে অস্বীকার করে, যারা ইয়াতিমকে গলা ধাক্কা দেয় আর মিসকিনকে খাবার দিতে অন্যকে উৎসাহিতও করে না। মানে দেখুন, সালাতে অমনোযোগ, লোক দেখানো ইবাদত আর সামাজিক দায়িত্বহীনতা, ইয়াতিম মিসকিনদের প্রতি অবহেলা, সব কিছুকে একসাথে আনা হয়েছে।
তার মানে এই আয়াতগুলো বলছে সালাত আর সামাজিক কল্যাণ এগুলো আলাদা বিষয় নয়, বরং অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হ্যাঁ, এই সূত্রগুলো এই সংযোগটার উপরেই খুব জোর দিয়েছে। তারা আরও একটা উদাহরণ টানে সূরা হাক্কা থেকে, আয়াত একত্রিশ থেকে সাঁইত্রিশ।
সেখানে কি বলা হয়েছে?
সেখানেও অপরাধীদের শাস্তির কারণ হিসেবে বলা হচ্ছে, নিশ্চয়ই সে মহান আল্লাহর প্রতি ঈমান আনত না এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করত না। আবারও দেখুন, ঈমানের অভাবের সাথে সামাজিক কর্তব্যে অবহেলার যোগসূত্র।
হুম
তো এই পুরো বিশ্লেষণের ভিত্তিতে সূত্রগুলো আসলে বলতে চাইছে, কোরআনে যে আকিমুস সালাত বা সালাত প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, সেটা শুধু একটা আনুষ্ঠানিক কর্ম নয়, বরং এটা একটা বড় সামাজিক দায়িত্ব,
যার মধ্যে দারিদ্র্য দূর করা, মানুষের প্রতি সহানুভূতি, ন্যায়ের পক্ষে থাকা, এগুলোও পড়ে।
হ্যাঁ, এবং বৃহত্তর অর্থে সমাজে পজিটিভ পরিবর্তন আনা, মানে সংস্কার আনা। তাই সালাত কায়েমকারী আর মুসলিহিন বা সংস্কারক এখানে প্রায় সমার্থক হয়ে উঠছে তাদের ব্যাখ্যা অনুযায়ী।
আচ্ছা, এবার একটু নবীদের উদাহরণের দিকে যাই যা এই সূত্রগুলোতে এসেছে। যেমন ধরুন ইব্রাহিম আলাইসালাম। কোরআনে তো তার জীবনের অনেক ঘটনাই খুব বিস্তারিত আছে।
হ্যাঁ, আছে।
তিনি কিভাবে মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়ালেন, কিভাবে যুক্তি দিয়ে প্রশ্ন তুললেন, আল্লাহর একত্বের দিকে ডাকলেন, তার ত্যাগ, তার আত্মসমর্পণ সবই আছে। কিন্তু সূত্রগুলো একটা প্রশ্ন তুলেছে।
কি প্রশ্ন?
তার নির্দিষ্ট আনুষ্ঠানিক উপাসনার পদ্ধতি পদ্ধতি মানে তিনি ঠিক কিভাবে রুকু করতেন, কিভাবে সেজদা করতেন, এর কোনো বিস্তারিত বিবরণ কোরআনে দেওয়া হয়নি কেন?
এটা কি একটু অদ্ভুত নয়? নবীদের মধ্যে এত গুরুত্বপূর্ণ একজন।
প্রশ্নটা আসলে খুব গুরুত্বপূর্ণ। আর সূত্রগুলোর ব্যাখ্যাটা হলো, ইব্রাহিম আলাইসাল্লামের মূল সলাত বা আল্লাহর প্রতি তার প্রধান আনুগত্যটা আসলে প্রকাশ পেয়েছিল তার কাজের মাধ্যমে।
কাজের মাধ্যমে মানে?
মানে তৎকালীন সমাজের যে শিরিক, কুসংস্কার, অন্যায় ছিল, তার বিরুদ্ধে তার যে আপোষহীন সংগ্রাম, মানুষকে যুক্তির পথে, সত্যের পথে ডাকার যে নিরন্তর চেষ্টা, সেটাই ছিল তার মূল সলাত, যেমনটা আমরা সূরা আম্বিয়া বা অন্য সূরায় তার জীবনীতে পাই।
ও আচ্ছা।
তাই এই বিশ্লেষণ অনুযায়ী তার পদাঙ্ক অনুসরণ করার অর্থ হল তার এই সংস্কারমূলক আদর্শ আর কর্মপন্থাকে অনুসরণ করা, কোনো অজানা বা কোরআনে বিস্তারিতভাবে না বলা আনুষ্ঠানিক পদ্ধতির অনুকরণ নয়। তার সলাৎ ছিল তার জীবনব্যাপী একটা মিশন, একটা সংগ্রাম।
বুঝেছি।